ভাইয়া, আপনার কাছে অরিজিনাল অফিসিয়াল ফর্মাল প্যান্ট আছে?
অরিজিনাল অফিসিয়াল ফর্মাল প্যান্ট আছে আজকে। অরিজিনাল কি জিনিস ভিউয়ার্স আজকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
এগুলো কি এক্সপোর্টের?
একদম অরিজিনাল, ঠিক আছে? নাম বলবো না ভিউয়ার্স, ঠিক আছে? এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ পাইপিং করা, সম্পূর্ণ কোয়ালিটি সম্পর্কে যারা নিতে চাচ্ছেন অফিসিয়াল ফর্মাল প্যান্ট অফিস আদালতে পড়তে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম ভিউয়ার্স।
ফিনিশিং কোয়ালিটি
হ্যাঁ, অফার প্রাইসে দিয়ে দেবো সারা বাংলাদেশে যে কোনো থানা, জেলা, গ্রাম, যে যেখান থেকে দেখতেছেন অরিজিনাল ফর্মাল প্যান্ট কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্স, ঠিক আছে? এটা সারা বাংলাদেশে নিতে পারবেন। সাইজ হবে 30 থেকে 40, 30 থেকে 40।
30 থেকে 40,
প্রাইস হবে এক পিস 800, তিন পিস 2100 ভিউয়ার্স। এক পিস 800, তিন piece 2100।
3 piece 2100।
Quality full official formal pant. যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ওইখান থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকা নিলে 100 টাকা ভিউয়ার্স।
আচ্ছা,
হ্যাঁ, কম দামে না কিনে একটা প্যান্ট অনেকদিন পরতে চাচ্ছেন, ভালো কিছু পরতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য ভিউয়ার্স।
তাদের জন্য
হ্যাঁ, এক পিস 800, তিন পিস 2100। যে কোনো থানা, জেলা, গ্রাম, যে যেখান থেকে দেখতেছেন অর্ডার করতে পারবেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর কালার, অফিসের জন্য বেস্ট প্রোডাক্ট।
এই যে দেখেন, বেস্ট গুড কোয়ালিটি, অফিসে ব্লেজারের সাথে, কোটের সাথে, জ্যাকেটের সাথে, যে কোনো কিছুর সাথে এই অফিসিয়াল ফর্মাল প্যান্ট পরতে পারবেন, ঠিক আছে? বানাতে চাচ্ছেন না, বানাতে কষ্ট, আজকে আপনাদের কষ্ট কমিয়ে দিব ভিউয়ার্স। হ্যাঁ, এক পিস 800, তিন পিস 2100 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
হোম ডেলিভারি পাবেন, আপনার কাছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, মাল খুলে দেখে তারপরে আপনি টাকা পে করবেন ভিউয়ার্স। হ্যাঁ, কথা কাজে যদি মিল না হয় মাল রিটার্ন করে দিয়ে দিবেন ভিউয়ার্স।
পে করবেন। ওকে,
হ্যাঁ, হোম ডেলিভারি পাবেন, এক পিস 800, তিন পিস 2100 টাকা ভিউয়ার্স।
2100 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন আমাদেরকে তারাই নক দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার, কোমরের সাইজ লিখে দিবেন, আপনার অর্ডার আমরা কনফার্ম করে দিব, ঠিক আছে ভিউয়ার্স?
আচ্ছা,
সারা বাংলাদেশের জায়গায় বসে অর্ডার করবেন, জায়গায় বসে রিসিভ করবেন। যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 236 নম্বর শপ, 5 নম্বর গলি ভিউয়ার্স, ঠিক আছে? যারা চিনবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভিউয়ার্স। যারা এসে যাচাই বাছাই করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আয়না ফ্যাশন হাউসে, ঠিক আছে?
দাম পড়বে এক পিস 800 টাকা, 2100 টাকা।
এক পিস 800, তিন পিস 2100। কোনো বার্গেনিং হবে না, অবশ্যই আপনার ভিডিওর পরিচয় দিতে হবে, আর না হলে আমরা 1000 টাকায় বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি অফারে পেয়ে যাচ্ছেন এক পিস 800, তিন পিস 2100, ঠিক আছে ভিউয়ার্স?
2100 টাকা।
আসসালামু আলাইকুম।